Good morning, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছে, আর আমিও ভালো আছি। চলে এলাম সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, সারাদিন কী করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, যেটুকু পারি, অল্প হোক বেশি হোক সবই তোমাদের সাথে শেয়ার করি। তুমি তোমরা এখন আমার একটা পরিবার, ঠিক আছে? তো বন্ধুরা উঠেছি, উঠে ব্রাশ ট্রাশ করে জানোই তো বাসি বাসি কাজ করে রান্না বসাতে হয়। ভাতটা বসিয়ে দিয়ে এসেছি, মাছ ছিল না, গতকালের একটু ওই শালগম ছিল, ওইটাই রান্না করবো ভাবছিলাম। ওই পাশের কলে কাটছে, ওর জন্য আওয়াজ আসছে, একটু ম্যানেজ করে নিও। এবার দেখি আমাদের পাড়ার ওই ভাইটা কাঁকড়া নিয়ে এসছে, আর তেলাপিয়া মাছ কাঁকড়া নিয়ে এসেছে। দেখো সকাল সকাল কাঁকড়ার ঝোল, আমার ভীষণ ভালো লাগে কাঁকড়া। এই দেখো কাঁকড়া নিয়েছি আর পাঁচশো মতন, আর একটা তেলাপিয়া নিয়েছি আমার মুনুর জন্য, মাছ না হলে মাথা খারাপ করে দেয়, ঠিক আছে? তো চলো বন্ধুরা, ভাত বসিয়ে দিয়ে এসেছি, কাঁকড়া করবো আর দেখি কি করা যায়, ঠিক আছে? সঙ্গে থাকো, সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে, ঠিক আছে? আমার মিনি সেখানে বসে আছে, কখন মাছ কেটে ওকে দেবো আর ও খাবে। এটা হচ্ছে ছেলে কাঁকড়া। দীঘাতে গিয়ে এক কেজি কাঁকড়া কিনে রান্না করেছিলাম, এত ভালো করেছিল কাকাটা রান্না, কি বলবো। তো বন্ধুরা কাঁকড়া কেটে ধুয়ে এই যে দেখো বসিয়ে দিয়েছি, সব রকম মশলাপাতি যা যা দেওয়ার, আদা রসুন লঙ্কার গুঁড়ো জিরের গুঁড়ো, একটু সস দিয়ে দিলাম, টমেটো ছিল না বলে দিয়ে এখন এই যে কষিয়ে নিচ্ছি, হয়ে গেছে কষানো, একটু জল দিয়ে দিলে হয়ে যাবে। তো বন্ধুরা রান্না বান্না এই যে কাঁকড়া রান্না কমপ্লিট, এখন ওই শালগম আলুর তরকারি করব, হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। আর কাঁকড়ার কি সেন্ট বেরিয়েছে গো বাবা। একটু চা করলাম, তার আগে ওই তোমার শালগম আর আলুটা প্রেশার সিটি মেরে নিয়েছি, যেহেতু তোমাদের দাদাভাই সেদিন কিনেছে তো শালগমটা, বুঝে কিনতে পারিনি, ভেতরে শ্বাস হয়ে গেছে, তো কড়াইতে দিলে অনেকক্ষণ ফুটাতে হবে, সেই কারণে প্রেশারে দিয়ে সিটি মেরে নিয়েছি, ফোড়ন দিলে হয়ে যাবে। তার ফাঁকে করে নিলাম একটু চা, মেয়ে আর আমি চা খাবো। এটা মা বিস্কুট দেবো, বিস্কুট দেবো, হুম, দুজনে মিলে একটু চা খেয়ে নি, ঠান্ডা লেগে গেছে, হাঁচি দিচ্ছি খালি। ঠিক আছে চলো চাটা খেয়ে নি। তারপর যে মেয়ের টিফিন গুছিয়ে নিলাম, আর দুজনে চা বিস্কুট খেয়ে নিয়েছি। ওই যে মেয়ে রেডি হয়ে গেছে, ঘোরা গাড়িটা ঘোরা।
হুম, কটা বাজে? টাইম হয়ে গেছে। তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট করে ঘরটা গুছিয়ে নিলাম। এই যে বিছানাটা তুলে নিয়েছি, চাদরটা নিচে নামিয়ে নিলাম, ধোবো। আর এই সাদা চাদরটা পেতে দিলাম। আর রান্না করে রান্নাগুলো ওখানে রেখে দিয়েছি, ঠিক আছে? তোমাদের তো দেখাইনি। ওই
এই দেখো, এই যে শালগম আলুর তরকারি, আর এই হচ্ছে কাঁকড়ার তরকারি, ঠিক আছে? আর এখানে ভাত আছে, আর মিনির মাছ ভাজা আছে। এটা আছে মিনির মাছ ভাজা, এই যে। তো চলো বন্ধুরা,
ঘর বাড়ি সব পয় পরিষ্কার করে নিয়েছি, শুধু মুছলে হয়ে যাবে। আর কতগুলো কাঁচা বের করেছি সেগুলো এখন কাচবো, জানো তো, অনেকগুলো কাঁচা বের করেছি, ঠিক আছে? চলো ঘর বাড়ি কমপ্লিট হয়ে গেছে, গুছানো গেছে।
তো বন্ধুরা যতগুলো কাঁচা বের করেছিলাম সমস্ত কাঁচা হয়ে গেছে। এখানে দেখো জল চেপে নিচ্ছি, আর অনেক কাঁচা। আসলে কি জানো তো, হালকা হালকা করে গরম পড়েছে, তো সেই কারণে কি করেছি, কিছু কিছু ভারী ভারী জিনিসগুলো কেচে নিয়েছি, যে একদিনে যদি না শুকায় দুদিনে তো শুকাবে, শুকালে পর ভাঁজ দিয়ে আলমারির মধ্যে তুলে রেখে দেবো, কারণ এখানে ওখানে গড়াগড়ি খাচ্ছে। আর চারটে মানুষের জামা কাপড় জানোই তো কম না। তো সমস্ত কিছু মানে যতটা অল্প অল্প করে এখন মানে ধুয়ে ধুয়ে তুলে রাখতে হবে, একবারে করতে গেলে কষ্টটাও বেশি হয়ে যাবে, সেই জন্য অল্প অল্প করে ধুয়ে মানে আলমারির মধ্যে রেখে দিতে হবে। তো সেই কারণে এখানে মেয়ের কিছু কিছু সোয়েটার আছে, তোমাদের দাদা ভাইয়ের আছে, মেয়ের স্কুলের ড্রেস আছে, মুজো আছে, আজকে স্কুলে যায়নি, আগামীকাল যাবে, সেই কারণে সমস্ত কিছু ধুয়ে দিয়েছি। এগুলো পাঁচিলে নিয়ে মেলে দেবো। আগে কাঁচা ধোয়া করে মেলে দিয়ে আসলাম, দিয়ে এসে এখানে দেখো গ্যাস মুছতে বসে পড়েছে। গ্যাসটা আগে কসবাইট দিয়ে একটু পরিষ্কার করে নিয়েছি, নিয়ে তারপরে হচ্ছে শুকনো ন্যাকড়া দিয়ে এখন পরিষ্কার করে নিচ্ছি। আর এখানটায় রান্না করেছি তো নিচটায় তেল ছিটকে ছিটকে পড়েছে, এখানটায় একটু কসবাইট দিয়ে আগে মানে পুছে নিয়েছি, এখন এই ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে নিলে হয়ে যাবে। যাবো স্নান করতে, তার আগে দেখো এই যে বাড়ি ঘরটা একটু পয় পরিষ্কার করে নিই, জানো তো প্রত্যেকদিন স্নান করার আগে পরিষ্কার করি। তো এখানে দেখো ঝাঁটা নিয়ে এখন ঝাড় দিয়ে নিচ্ছি, একটু ধুয়ে নিলে ভালো হতো, কিন্তু সেভাবে শরীরটা জুত লাগছে না, কিন্তু আজকে আর হবে না, অন্য দিনকে একটু মানে ঝাঁটা দিয়ে আর জল দিয়ে ধুয়ে দেবো। আজকে এমনি ঝাড় দিয়ে দিলাম। চলো এবার হয়ে গেলে আমি স্নান করে ঠাকুর দেবো।
এই দেখো গাছের কুল পেরেছি, স্নান করে ভাত টাত খেয়ে তারপরে খাবো। কি বড় কুলগুলো, ক্যামেরা এরকম ছোট ছোট দেখাচ্ছে। ভালো। তো বন্ধুরা ঠাকুর দিয়ে এই যে দেখো ভাত বেড়ে নিয়েছি, আর এখানে কাঁকড়ার তরকারি, আর এই হচ্ছে শালগম আলুর তরকারি, ঠিক আছে। দেখো খেতে বসে পড়েছি, মেয়ে খেয়ে নিয়েছে, তোমাদের দাদাভাই এখনো আসেনি। আমি বসে পড়লাম, আমার শরীরটা ভালো লাগছে না, আবার ঠান্ডা লেগে গেছে জানো না, হাঁচি দিচ্ছি, নাক থেকে জল বেরাচ্ছে। যাই হোক খাওয়া দাওয়া করে একটুখানি শুই, ঠিক আছে। তো চলো তোমরা সঙ্গে থাকো। তো বন্ধুরা এখন বাজে পাঁচটা, শুয়েছিলাম, ঘুম তো আসছিল না, শুয়েছিলাম, শরীরটা ভালো লাগে না, আবার গা গরম হয়েছে, মাথা যন্ত্রণা করছে, নাকের মধ্যে সর্দি। তা মা দেখে ফোন করলো বোনকে দিয়ে, বলছে চা বানিয়েছি আয় খেয়ে যা। তাই ভাবলাম যাওয়ার আগে তোমাদের দাদাভাই এখনও বাড়ি আসেনি, ফোন করে দেখি কত দূর আছে। বলছে যাচ্ছি, আধা ঘন্টা লাগবে। তাহলে আমি এই ফাঁকে গিয়ে চাটা খেয়ে আসি। আমিও ভাবছিলাম ঘরে বানাবো, এর মধ্যে দেখি মা ফোন করেছে, এই যাই গিয়ে চা খেয়ে আসি, ভালো লাগছে না। রাত্রিবেলায় ওষুধ এনে খেতে হবে, নাহলে কালকে অবস্থা খারাপ হয়ে যাবে, ঠিক আছে। তো চলো বন্ধুরা যাই গিয়ে চাটা খেয়ে নিয়ে এসে আবার হাত মুখ ধুয়ে নাইটি চেঞ্জ করে সন্ধে দেখাতে হবে, ঠিক। ওইখান দিয়ে কেটে দিতে হবে এখানে। আমি আরো ভাবছিলাম একটু হয়ে গেছে মা চা বানালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে, সন্ধ্যা গেছে না, সন্ধ্যা দিতে হবে। আলুর দম।
কি করো, আলুর দম গরম করছো?
হয়, সকালে রান্নালাম, খাই নাই, এই ঘরটা কি করে দিছিল।
দেখো আমার মা ডিস্কো ঘর ঘর ঘুরিয়ে দিয়েছে, মা টিভি দেখতে পারে না, সেই যে টিভি। চলো চাটা খাই।
বসে বসে ডিম গেছে।
দেখো এখানে দুই বোন চা খেতে বসে পড়েছে, আর আমি চা খাবো বলে আমার মা আমাকে এক মগ চা দিয়েছে, বলছে নে মুড়ি দিয়ে বসে বসে খা, বলছিস তো শরীরটা ভালো লাগছে না, চা খা, দেখবি মাথাটাও ছাড়বে আর শরীরটাও ভালো লাগবে। তো সে সেই কারণে মা চা দিয়ে দিয়েছে এক মগ, আর বোন হচ্ছে দেখো মুড়ি মাখিয়ে নিয়েছে নিমকি দিয়ে, তো দুজনে মিলে এখন খাচ্ছে, ঠিক আছে। তার মধ্যে পেয়েছে জল তৃষ্ণা, মাকে বললাম একটু জল দাও, মা এক বোতল জল দিয়েছে, এক বোতল না হাফ বোতল দিয়েছে। তো সেটাই খেলাম, প্রায় অনেকটা খেয়ে নিয়েছি। এর মধ্যে দাদার মেয়েটা এসে বলছে, পিসি জানিস মানে আমার দাদা জামাই জামাই একটা ভিডিও পাঠিয়েছে, সেইটা নিয়েও আর কি আমাকে বলছে। তাই আমি বললাম আয় চা খাবি, বললো না পিসি খাবো না। এবার আমি বললাম আয় একটু ক্যামেরা করে, বলছে না পিসি আমাকে ক্যামেরায় তুলিস না। তো সেই কারণে ওর দিকে আর তুললাম না, ঠিক আছে। তো চলো চাটা খেয়ে নিই দুজনে মিলে।
তো বন্ধুরা মার ওখান থেকে চলে এসেছি। তো বন্ধুরা মার ওখান থেকে চলে এসেছি চা খেয়ে। আর তোমাদের দাদাভাই এসছে, এই যে দেখো ভাত বেড়ে দিলাম সন্ধ্যে টন্ধে দেখে, এই যে কাঁকড়া ট্যামকোপে আলুর তরকারি শালগম, ঠিক আছে চলো খাওয়া দাওয়া করো। তো বন্ধুরা এখন বাজে সাড়ে আটটা। তোমাদের দাদাকে খেতে দেওয়ার পর আমি একটু বসেছিলাম, যেহেতু শরীরটা ভালো লাগছে না, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে তো। আর তোমাদের দাদা বসে বসে সিআইডি দেখছিলো, আমিও দেখছিলাম, কিন্তু রান্না করতে হবে, ভাত আছে। তোমাদের দাদাভাই খেয়েছে, বললো আর খাবে না, কিন্তু মেয়েরা দুই মেয়ে আর আমি তো খাবো, রান্না করবো, ফ্রিজের মধ্যে মাংস আছে, তো ওইখান থেকে ভাবলাম যে একটুখানি মাংস নিয়ে পাতলা করে ঝোল করি, আর ভাত তো আছে, ভাত করতে হবে না। এই হচ্ছে রাত্রে রান্না বান্না, ঠিক আছে। তো চলো ঝটপট করে রান্নাটা সেরে নিই, শুধু তো তরকারি করলে হয়ে যাবে। মেয়ে এসছে কাজ দিয়ে, মেয়ে গেল মামা বাড়িতে, তা তাড়াতাড়ি রান্নাটা করে নিই, আবার ওকে খেতে দিতে হবে, ঠিক আছে। চলো ঝটপট করে রান্নাটা করে নিই। তো বন্ধুরা এই যে রান্না হয়ে গেছে মাংসের ঝোল, মুরগির মাংসের ঝোল। এখন বেজে গেছে সাড়ে নটা, মেয়েদের খেতে দিয়ে দেবো। দুজনে মামা বাড়ি চলে গেছে, না ছোটোজন পড়তে গেছে আর বড়জন মামা বাড়ি আছে, আর দুজন ছোটো মেয়ে আসলে খেতে দিয়ে দেবো, ঠিক আছে। চলো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা মেয়েদের খাওয়া হয়ে গেছে, মেয়েদেরকে দিয়ে দিলাম, আর আমি এখন নিয়ে বসে পড়ছি, তোমাদের দাদাভাই খাবে না। এই যে তিন পিস মাংস, আলু আর ভাত, এই হচ্ছে রাত্রের খাবার, ঠিক আছে। তো চলো খাওয়া দাওয়া করি, অনেকটা রাত্রি হয়ে গেছে। আর আমার মিনি দেখো পেছনে বসে গা চুলকাচ্ছে, ওকেও খেতে দেবো, ওর মাছ রয়েছে ফ্রিজ দিয়ে বের করে, ঠিক আছে। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানি, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতন সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট সবাইকে।